জঙ্গল ছিল আজকে 30 বছর আগে, তখন ইনি আমার বোন, তখন ইনি মাকে পেয়েছেন। খুব গরিব ছিলেন, খাওয়ার ঠিক ছিল না। একটা 30 টাকার ফটো নিয়ে উনি পুজো করতেন। তারপর মা ওনাকে দেখা দিয়েছে। তারপরে মা আস্তে আস্তে করে জাগ্রত হয়েছে। আর প্রথম আমার হাজবেন্ড এখান থেকে ভালো হয়েছে, মোরা সাবিত করা হয়েছিল, নার্সিংহোমে ফেলা হয়েছিল।
হুম।
মা এখান থেকে বলেছে যা তোর বর ভালো হয়ে গেছে, এখানে সবাই ভক্তদের ভালো হবে। এটাই 32 বছর আগে মাই পেয়েছেন।
তখন কি মানে মায়ের মূর্তি এটাই ছিল নাকি অন্য?
না, মূর্তি ছিল না, কিছুই ছিল না,
তাহলে
পটে ছিল, পটে।
হ্যাঁ হ্যাঁ,
ছবি দিয়ে পুজো হতো।
ছবিতেই পুজো হতো।
ছবিতে পুজো হতো। মা খুব মুশকিল দিয়ে পুজো জোগাড় করতো, তার মধ্যেই পুজো হতো। আস্তে আস্তে মা জাগ্রত হয়ে গেছে।
আচ্ছা, আজকে তো অমাবস্যার পুজো, তা অমাবস্যার পুজো হলো, আর সামনে কবে পুজো হবে সেটা একটু
হ্যাঁ,
17।
17 আগস্টে হবে।
17ই আগস্টে। আর কত দূর থেকে এখানে তাও ভক্তরা আসে?
অনেক অনেক দূর থেকে আসে। এটা তো তুমি
সব দেশ বিদেশ থেকে, লখনৌ থেকে, যে ইন্ডিয়ার ভেতর থেকে তো আছেই, তাছাড়া ইন্ডিয়ার বাইরে বিদেশ থেকে America, London, Australia, Canada, UK, Dubai, Bangladesh, Rajasthan তো ইন্ডিয়ার মধ্যে তো আছেই।
Dubai, Rajasthan, ইন্ডিয়ার মধ্যে
ইন্ডিয়ার বাইরে সব জায়গা থেকে ভক্তরা আসেন। যারা আসতে পারেন তারা এসে পুজো দেন, মনস্কামনা করেন, পূর্ণ হয়। যারা আসতে পারেন না, দূর থেকে মাকে মোবাইলেই স্মরণ করে, মোবাইল থেকে যারা স্মরণ করেন অন্তর থেকে মা তাদের মনস্কামনা পূর্ণ করে দেয়। তারপরে ওনারা আসেন, মনস্কামনা পূরণে পুজো দিয়ে যান। এইভাবেই মা আজ প্রায় 30 থেকে 35 বছর আগে এই জায়গাটা পুরো জঙ্গলে ভর্তি ছিল। মা এখানে প্রথম আসেন। এখানে এসে ছোট্ট একটু মন্দির দিয়ে চারটে ইট গেঁথে মা মায়ের ছবি রেখে পুজো শুরু করে। মা এই জমি থেকেই মাকে পাওয়া। এই মা যে আজকে দেখছেন, এই মা এই জমি থেকেই মাকে স্বপ্নে মায়ের পাওয়া। সেই ছোট থেকে মায়ের ইচ্ছাতেই আজকে মায়ের মহিমা, মা আজকে এই বড় হয়েছে আর ভক্তদের আশীর্বাদ করছে, মনস্কামনা পূর্ণ করছে।
মন্দির,
আচ্ছা, আর বলছি কি, মানে ভক্তরা তো এখানে এসে অনেকভাবে উপকার পাচ্ছে, মানে কি কি রোগের সমস্যা মুক্ত হচ্ছে?
এখানে ক্যান্সার পেশেন্টরা আসেন, মাকে জানান তাদের মনের কথা, মা তাদের আশীর্বাদ করেন, তারা সুস্থ হয়।
ক্যান্সার।
এসে রিসেন্ট একজন ভদ্রলোক ভদ্রমহিলা এসেছিলেন, তাদের মধ্যে একজন ক্যান্সারের পেশেন্ট ছিলেন, ফোর্থ
ফোর্থ স্টেজের ক্যান্সার।
স্টেজের ক্যান্সার ছিল। উনি মানত করে গেছিলেন এই চাতালে দাঁড়িয়ে যে মা আমাকে ঠিক করে দাও, আমি তোমার এই চাতাল দুধ 21 লিটার দুধ দিয়ে ধুয়ে দেবো আর 21টা মনসা মাতার মূর্তি দিয়ে আমি তোমাকে পুজো দিয়ে যাব। সেই ভক্ত রিসেন্ট তার মনস্কামনা পূর্ণ হয়েছে, উনি এই 21টা মূর্তি দিয়ে পুজো দিয়েছিলেন। আর এই মায়ের চাতাল এখান থেকে গেট পর্যন্ত 21 লিটার দুধ দিয়ে উনি ধুয়েছিলেন।
হুম।
এরকম অনেক পেশেন্ট আছেন যারা আজকে মায়ের আশীর্বাদে সুস্থ হয়েছে। এছাড়া গলব্লাডার স্টোন, টিউমার, বিভিন্ন রকম রোগ, যারা Kidney,
Liver, kidney cancer.
diabetes.
Diabetes, এসব মায়ের আশীর্বাদের, মায়ের জলের দ্বারা তারা আজকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে। তাছাড়াও অনেকে অনেক সমস্যা নিয়ে আসে, কেউ চাকরি নিয়ে আসে, কেউ ব্যবসা নিয়ে আসে, কেউ ঘরের সমস্যা নিয়ে, যাই সমস্যা আসুক মাকে জানায়, মা তাদের আশীর্বাদ করেন, তার আশীর্বাদ মায়ের পান, এসে মাকে মনস্কামনা পূর্ণ করে দেন পুজো দিয়ে।
হুম। আচ্ছা, পুজো দেওয়ার কি নিয়ম আছে এখানে?
পুজো দেওয়া হলে আপনারা যদি পুজো কেউ দিতে আসেন, যারা ভক্ত তাদের উদ্দেশ্যে বলছি, সকাল 9টা থেকে 11টা এই টাইমটা একটু মেনটেন করবেন। ওই সময়ে মাকে আপনার যা মনে হয়েছে, একটু দুধ কলা নিয়ে আসতে পারেন, একটু মালা নিয়ে আসতে পারেন, পুজোটা আপনার, কিন্তু দুধ কলাটা আনবেন, মালাটা যদি পড়াতে চান মাকে মালা আনবেন।
দেওয়া।
ওই 9টা থেকে 11টা এই সময় পুজোটা নিয়ে আসবেন। মা যিনি পুজো করেন উনি মাকে ওই সময়ে মালা মাকে চড়ানো হয়, আর মা থেকে আশীর্বাদ চাওয়া হয়, মাই চায়, মা আশীর্বাদ দেয়, ওই আশীর্বাদ সকলকে দেওয়া হয়।
হুম। হুম।
ওই আশীর্বাদেই যারা যা মনস্কামনা পূর্ণ করে চায় সেটা পূর্ণ হয়ে যায়।
আচ্ছা, এখান থেকে মানে ফুল বা জল কি দেওয়া হয় সেটা বল।
মায়ের আশীর্বাদে ফুল দেওয়া হয়, মায়ের জল দেওয়া হয়।
জল দেওয়া হয়, তাই তো? আর।